Happy birthday to you. Happy birthday to you.
Birthday to you.
Happy birthday.
Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছো এটা আমার বার্থডের ভিডিও, আর বেশ লেট করে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই দিন রাত্রিবেলা একদম সারপ্রাইজ পেয়েছিলামই বটে, কেননা রাত্রিবেলা কোনোই প্ল্যান ছিল না কেক কাটিং হওয়ার। ভেবেছিলাম কেক কাটিং হবে হয়তো পরের দিন হলেও হতে পারে, কেননা ভেবেছিলাম কেউ কোনো কেকের তোড়জোড়ও করছে না বা আমার পিছনে কেক আনা হলে পিছনে ঘুষঘাস ফুসফাস হয় সেই সমস্ত কিছু নেই। কিন্তু আমার বরই দিয়ে দিয়েছিল একটা বড় সারপ্রাইজ। মানে ও অফিস থেকে বাড়ি ফিরে তারপরে চলে গেছিলো আমাদের বাড়িতে। আমি জন্মদিনের সময় ওই বাড়িতেই ছিলাম। তো একটা কেক নিয়ে, তার সাথে গিফট নিয়ে, তার সাথে আমি যা যা চকলেট পছন্দ করি সেই সমস্ত কিছু নিয়ে চলে গেছিলো। আর এই যে জামাটা পরে আছি দেখছো, এটা দিদি আমাকে বার্থডেতে গিফট করেছে। আর আমার ভাইকে দেখো, ওর মানে কেক মাখানো করতেই হবে। আর যেটা বলছিলাম, তো আমার বর আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই প্রথমবার বলতে গেলে ও নিজে হাতে কিনে আমাকে কিছু গিফট করেছে। এতদিনের আমাদের পরিচয় সম্পর্ক, কিন্তু কোনোদিনও নিজে হাতে কিনে আমাকে কিছু দেয়নি। প্রত্যেক বার্থডেতেই বলেছে তোমার কি লাগবে বলো সেটা কিনে দিই, বা বলতো যে টাকা নিয়ে নাও তুমি তোমার মতন কিনে নেবে। কিন্তু আমার ইচ্ছা ছিল নিজে থেকে কিছু কিনে দিক, তো এটা আমাকে ও গিফট করেছে। আমি তো খুবই খুশি। ও গিফট কিনতে পারে না, মানে ওর কোনো আইডিয়া নেই কি গিফট দেওয়া যেতে পারে না পারে। তো এটা আমাকেও দিয়েছে, আমি তো খুবই খুশি হয়েছি। আর বারবার আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তুমি নিজের থেকে কিনেছো, নিজের থেকে কিনেছো, মানে আমার বিশ্বাস হচ্ছিলো না যে ও নিজে কিনে আমার জন্য গিফট নিয়ে গেছে। তো ওই দিন রাত্রিবেলা তো এইটুখানি সেলিব্রেট হলো। পরের দিন হয়েছিল বিরিয়ানি রান্না বাড়িতে, বার্থডে উপলক্ষে বিরিয়ানি হয়েছিল। বিরিয়ানির হান্ডিটা তো বেশ বড়, কেননা বেশ অনেক সবাই মিলেই আমরা খেয়েছি। প্লাস আমি আবার ওই দিন রাতে বাড়িও ফিরে এসেছি, মানে শ্বশুরবাড়ি ফিরে এসেছি, সেখানেও নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে অত রকমের ভাজাভুজি আমাকে দেওয়া হয়েছে, যেহেতু জন্মদিন ভাজাভুজি তো দিতেই হবে, কিন্তু বিরিয়ানি হয়েছে কি আর করা যাবে। তো মা আমাকে এখন আশীর্বাদ করে দিচ্ছে, তারপরে পায়েস খাইয়ে দিল। মায়ের পরে বাবাও করেছিল, বাবা খেতে বসে গিয়েছিল, কেননা বিরিয়ানি হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তাই বাবা খাওয়া দাওয়ার পরে আমাকে আশীর্বাদ করেছিল, তখন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর বিরিয়ানির সাথে তোমরা কে কে ভাজাভুজি খেয়েছো কোনো দিনও বলো তো? মাছ ভাজা, বিভিন্ন রকমের আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আমিও একটু আধটু খেয়েছিলাম আর কি। খেতে বিরিয়ানি পেলে আর কে ওই সমস্ত ভাজাভুজি খায় আর কি। তো সবাই মিলে একসাথেই বলতে গেলে বসে পড়েছি খেতে, বেশ মজা করে খেয়েছি। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। আর সেই দিনের দিনটা অনেকটা লম্বা ছিল। সেদিনকে বিরিয়ানি খাওয়া দাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম এসি কিনবো বলে। ভাই অনেক দিন ধরেই বলছিলো এসি কিনবে, এবার আমরা যেহেতু ছিলাম আবার বাড়িও চলে আসবো সেই দিনকে, তাই বললো চল তোরা আছিস একসাথে গিয়ে এসিটা কিনে আনি। আর এসির দোকানে যা ছিল মারাত্মক ভিড়, এই গরমের মধ্যে মনে হয় সবাই এসির দোকানে চলে গেছে। তো এসি সম্পর্কে তো আমাদের কোনোই ধারণা ছিল না কি নেবো না নেবো। তো এরকম করতে করতে একটা ডাইকিনের এসি কিনে নিয়েছি সম্ভবত আমরা, মনে হচ্ছে এখন ঠিক আমার মনে নেই। তারপরে এসি কিনতে যাওয়ার আগে সম্রাট আর আমি কালীবাড়িতেও পুজো দিতে গেছিলাম, কেননা বিয়ের পরে আমরা দুজন মিলে একসাথে কালীবাড়ি পুজো দিতে যাওয়াই হয়নি।
তারপরে গিয়েছিলাম মাসি বাড়ি, তারপরে এসেছি এসি কিনতে, তারপরে রাত্রিবেলা চলে গিয়েছিলাম বাড়ি। তো এইটুখানি ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।